কাঁদিস না, কাঁদিস না। Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে SMART ALAKESH YouTube channel নিয়ে নতুন একটা ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে, তো আজকে মহাশিবরাত্রি সবাই জানো, আশা করি সবাই পুজো পুজো দিতে গেছো, আমরাও পুজো দিতে এসেছি। তো আজকে আমরা পুজো দিতে এসেছি বাগবাজার স্কুল মোড়, বাগবাজার মানে এলাকায়। তো ওখানে একটা বিশাল বড় শিব মন্দির রয়েছে, খুব জাগ্রত মন্দির। আমরা ওখানে পুজো দিতে এলাম। তো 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 তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়েছে, খুব সুন্দর একটা দৃশ্য, মানে খুব অসাধারণ লাগছে, কি বলবো। অনেক বছরে হয়তো এইরকম দিনটা আমরা একবার দুবার পাই, ঠিক আছে। তো আজকে আমার খুব অসাধারণ লাগছে। তো কারণ লাগছে এই কারণে, তো আমি প্রথম থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কেন আমার মামাম কান্নাকাটি করছিল, তো এত ভিড় ছিল, গাড়ি জাম ছিল, এই জন্য ভিডিও বানাতে ব্লগ ভিডিওটা প্রথম শুরু থেকে আমি স্টার্ট করতে পারলাম না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো পুষ্পাঞ্জলি এখানে দেখেছো কত লোকজন, দেখো প্রচুর পরিমাণে লোক হয়েছে, হ্যাঁ ভালোই লোক হয়েছে। তো দেখো, তো তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে গাইস। তো আমি আর বেশি কিছু কথা বলবো না, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো তোমাদের বৌদিভাই এখানে পুষ্পাঞ্জলি দিতে গেছে। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, এমন নাই যে হাল মানে ভিড় নেই, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আমি পুরো ব্লগটা পুরো কন্টিনিউ করতে পারলাম না, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং কেমন হয়েছে জানাবে।
মামা গেল তো, তুমি একলা আসছো নাকি?
তুমি চলো।
না,
দাঁড়িয়ে
বাবা বাইক আনতে হয়েছে। না, সত্যি না, না, যাবার আরে না, বকবেন আইসি পালে সে তো খাইলা তোমার দুয়ারে।
কতবার ডাক মারলা, ছাড়তে পেরে যাই তোমার দিদুন।